হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সঙ্গে আর তিন চারজন সফরে গেছে। একটা জওয়ান 18-19 বছরের জওয়ান বকরি চড়াচ্ছে। তো বলছি যে এই জওয়ান, এই বকরিগুলো কার? বলে আমার এক মালিকের। তো তুমি? বলে আমি তার চাকর, বকরি চড়াই। তো বলে তুমি একটা বকরি আমাদের কাছে বেচে দাও না, বেচে দাও, বেচে দাও, আমরা ওটাকে জবাই করে পাকাবো, খাবো, আর তোকেও ফ্রি খাইয়ে দেবো, তোকেও পয়সা দিতে হবে না, তোকে ফ্রি খাইয়ে দেবো। উচিত তুমি মূল্য না, বকরি একটা বিক্রি করো, আর আমরা পাকিয়ে যখন খাবো তোমাকেও ফ্রিতে খাইয়ে দেবো। তাহলে আমি যে খেতে পারবো না। কেন কেন কেন? বলে আমি যে রোজা আছি, ফরজ রোজা নয়, রমজানের রোজা নয়, নফল রোজা আছে, ওটা রমজানের মাস নয়। বলে আমি যে রোজা আছি কি করে খাবো? তা ঠিক আছে, তা তুমি বিক্রি করে দাও, তোমার জন্য কিছু গোশ আমরা কাঁচা রেখে দেবো, তুমি অন্য সময় পাকিয়ে খেয়ে নিও। তা বলে যে আমি কি করে বিক্রি করবো, এটা এই বকরিগুলো যে আমার নয়, আমার এক মালিক আছে তার। তোমার কেন? তোমার মালিককে বলে দেবে যে মালিক একটা বকরি বাঘে খেয়েছে, একটা বকরিকে বাঘে খেয়েছে, বলে দেবে। যখনই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই 18-19 বছরের যুবককে এ কথা শিখিয়েছেন, এ বুদ্ধি দিয়েছেন, মালিককে বলে দিও একটা বকরি বাঘে খেয়েছে। ও জওয়ান খেপে গিয়ে বলছে, ইয়া শেখ, ইয়া শেখ আইনুল্লাহ, ইয়া শেখ আইনুল্লাহ, ও মুসলমান কি বলছো আমাকে? আমি যখন আমার মালিককে বলবো একটা বকরি বাঘে খেয়েছে, ওই সময় আমার আল্লাহ কোথায় থাকবে? আমার আল্লাহ ওই সময় কোথায় থাকবেন? তিনি তো সামিউন বাসীর, সব দেখেন সব শোনেন, তিনি সেই সময় কোথায় থাকবেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, ওই জওয়ানের ওই আওয়াজটা আমার এত ভালো লেগেছে, যখনই আমি ওর কথা মনে করেছি তখনই আমার ওই কথা মনে এসেছে, আইনুল ইয়া শেখ আইনুল্লাহ, আল্লাহ কোথায় থাকবে, আল্লাহ কোথায় থাকবে? কি যুবক তৈরি হয়েছিল বলুন। সেই যুবক হয়তো আপনাদের বড় পরিচয় নেই, সুদে ঘুষে মদে মেয়েতে বিভোর হয়ে হয়তো নেই। সুদ আল্লাহ প্রথম, লা তাকুলুর রিবা, এই উম্মতের জওয়ান, এই উম্মতের যুবতী, এই উম্মতের খেতিয়ার কাশকার করনে ওয়ালা, লা তাকুলুর রিবা, সুদ খাইও না। কেন কেন খাবো না? হারামার রিবা, সুদ, আমি এগুলো কোরআনের আয়াত, এ সুদ হারাম। তিন, ইয়াম হাকুল্লাহুর রিবা, এরপরেও যদি সুদ খাও আমি আল্লাহ বরবাদ করে দেবো তোমাকে। দুনিয়ায় তোমার জীবন উচ্ছন্ন আর বরবাদ হবে, আখিরাতে তোমার জীবন বরবাদ হবে।
ইয়ামহাকুল্লাহুর রিবা, আমি সুদকে বরবাদ করবই, সুদের কারবারিকে, সুদ লেনদেনওয়ালাকে আমি বরবাদ করবই। আল্লাহ বলছে প্রথম, লা তাকুলুর রিবা, সুদ খাইও না। দুই, হারামার রিবা, আমি আল্লাহ সুদকে হারাম করেছি। তিন, ইয়ামহাকুল্লাহুর রিবা, খবরদার ও সুদের মালে হাত দিও না। 4 আনা পয়সা পরিমাণ সুদ মুখে দেওয়া নিজের মায়ের সঙ্গে 35 বার জেনা করার চাইতে বড় শক্ত গুনাহ, 4 আনা পরিমাণ সুদ। দুই, মদ, ইন্নাল খামরু, আল্লাহ বলছে নিশ্চয়ই এই মদ, ও মাইসুর, এই জুয়া। তারপরে দুটো বলে বলছে আমালি শায়াতিন, এগুলো ভালো লোকের কাজ নয়, এগুলো অপবিত্র শয়তানের কাজ। ফাস্তানিবু, এর থেকে দূরে থাকো। লাআল্লাকুম তুফলিহুন, জীবন তোমাদের ধন্য হবে, ফলবে ফুলবে, তোমাদের জীবন থেকে খুশবু বেরোবে, আতরের যেমন খুশবু বেরোয়, এইভাবে এই জিনিসগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখো, তোমাদের জীবন খুশবুদার হবে, সুগন্ধিময় হবে। ওই গিলে আসো না, যারা একবার দেখেছেন, যারা দেখেছেন, হয়তো আপনাদের মনে মিলছে বইছে ওরকম মহল নেই, তো যারা দেখেছে দেখবেন, খেয়ে ডুলতে ডুলতে এসে বিবির পা ধরে বলছে, মা গো মা, মা আমাকে মাফ করে দিও, মা মাফ করে দিও। একটু ওভারডোজ হয়ে গেছে। বিবিকে মা বলছে, মাকে বিবি বলে জড়িয়ে ধরে চুমু চুমু খাচ্ছে। আল্লাহ এই জন্য বলেছিল ইন্নাল খামরু, নিশ্চয়ই এই মদ, রিজসুম মিন আমালি শায়াতিন, এটা মহা অপবিত্র শয়তানের কাজ। ফাস্তানিবু, তোমরা না ঈমানওয়ালা, তোমরা না নবীর উম্মত, কি করে এই জিনিসের কাছে গেলে বলো? তো জীবনটাকে পাক করার জন্য আল্লাহ পাক এই বিধানগুলো কায়েম করেছিলেন, জীবনকে পাক করার জন্য। তো আমাদের এই কমিউনিটির যারা, কে কর্নেল আমিরুদ্দিন পুরো হায়দ্রাবাদের মিলিটারিদের হেড, পুরো মিলিটারিদের হেড কর্নেল। আরে জীবনের সারা জীবনে তার এক ওয়াক্তের নামাজ কাজা হয়েছে কেউ বলতে পারবে না। আল্লাহ তাকে দিয়ে গোটা রাশিয়ায়, গোটা ইংল্যান্ডে এত কাজ নিয়েছে যে লন্ডনে দুটো মসজিদ ছিল, তার একার মেহনতের বরকতে পুরো লন্ডনে আল্লাহ 5000 মসজিদকে কায়েম করে দিয়েছে।
এক সময় কমিউনিস্ট শাসন ছিল, মসজিদের মাদ্রাসার কোনো নামগন্ধ ছিল না। তার মেহনতের বরকতে আল্লাহ পাক সেখানে হাজারো মসজিদের দরজা আল্লাহ খুলে দিয়েছে। Can you imagine it? ভাবতে পারি? আমাদের এই পশ্চিম দেশ দিকে পড়োশি দেশ পাকিস্তান, কাজী আব্দুল ওহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি, কে ইনি? বলে পুরো পাকিস্তানের ইনি জিম্মেদার, বহুত বড় আল্লাহর ওলি। বলে ইনি লেখাপড়া শিখেছেন, গোটা দেশের ইনি জিম্মেদার, বড় আল্লাহ ওলি, আল্লাহওয়ালা, আল্লাহর ওলি। তাইলে কোনো মৌলানা হবে নিশ্চয়ই, কোনো তাহলে মুফতি হবে, হাফেজ কারি হবে, মুহাদ্দিস মুহাক্কিক হবে। বলে না না না, একটু জেনারেল লাইনের পড়াশোনা। কতটুকু? বলে ইনি সুপ্রিম কোর্টের জাজরেল ব্যারিস্টার। আমরা যারা আজ মসজিদের দরজায় পা মারাই না, ওনার চাইতেও বেশি ডিগ্রি আমার কাছে আছে। সুপ্রিম কোর্টের জাজরেল ব্যারিস্টার, এত বড় আল্লাহর ওলি যে আমরা ভাবতে পারবো না। তার জীবনের যদি রেকর্ড আমি শুরু করি তো গোটা রাত কেটে যাবে। খালি একটা ছোট্ট সংক্ষেপে বলি, একটা সময়ের ব্যাপার আছে। সাউথ আফ্রিকার জোহান্সবার্গে ইজতেমা হবে, হযরতজি ওনাকে আগে পাঠিয়েছে। কাল বাদে পরশু ইজতেমা হবে, লাইট মাইক প্যান্ডেল যা কিছু সব ব্যবস্থা হয়ে গেছে। সাউথ আফ্রিকার জোহান্সবার্গ, যেখানে সোনার খনি আছে, সেই ইজতেমাকে সামলাবার জন্য হযরতজি আমাদের দিল্লি পাঠিয়েছিল না। ওখানকার জিম্মেদাররা বললো, হযরত ওনার কামরায় গিয়ে সবকিছু লাইট মাইক প্যান্ডেল ওগেরা বসার ব্যবস্থা সব করেছে, পানির কোনো ব্যবস্থা করতে পারিনি। কেন? যে টিউবওয়েল বসানোর কোনো কিছুই করা যাচ্ছে না, এত পাথুরিয়া জমি যে কিছুতেই আমরা পাইপ বসাতে পারছি না। আর কাল বাদে পরশু ইজতেমা। চুপ করে একটু শুনে বললেন, তোমরা একটা কাজ করতে পারবে? কি কাজ হযরত? তো বলে, তোমরা ওই প্যান্ডেলের চতুর্দিকে 10 হাত বাই 10 হাত আর নিচে 3-4 হাত ডিপ করে এই 20 25 30 হাত পর পর এইভাবে খাল কাটতে পারবে, আর প্লাস্টিক দিয়ে ঢেকে দিতে পারবে। আর তার সঙ্গে দেখো রেলের ওয়াগন বগি ভাড়া পাওয়া যায় কোনো সময়, কখনো কখনো রেলের ওয়াগন উপরের দিকটা খোলা থাকে, তো ভাড়া পাওয়া যায়। যদি পাও না, এসে প্যান্ডেলের চতুর্দিকে অন্তত 2 4 10 20টা যদি পাও তো এনে বসিয়ে দিও, পারবে? বলে হ্যাঁ, যদি আপনি বলেন তো আমরা কালকে ইনশাল্লাহ করবো। বলে ঠিক আছে, কালকের ওইভাবে খাল কেটে 10 হাত বাই 10 হাত 3-4 হাত দিক করে করিও, আর যদি করো তো আমাকে কালকে জানাইও। এবারে পরের দিন ওরা ওইভাবে করে এশার নামাজের পরে যখন হযরত কামরায় গেছেন কাজী আব্দুল ওয়াহাব সাহেব, ওই জিম্মেদাররা গিয়ে বলছে, হযরত আপনি যেভাবে বলেছিলেন ওইভাবে করেছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোমরা গিয়ে আরাম করো, শেষ রাতে আল্লাহ যদি আমার চোখ খুলে দেয় না তো আমি আল্লাহকে বলবো।
শেষ রাতে আল্লাহ যদি আমার চোখ খুলে দেয় তো আমি আল্লাহকে একটু বলবো। শেষ রাতে উঠে দুরাকাত তাহাজ্জুদ করে খালি হাত তুলে বলেছে, এ আল্লাহ, কসম দিয়ে বলছি, বাকিটা আর তাকে বলতে হয়নি, শুধু হাত তুলে বলেছে এ আল্লাহ, তো আসমান থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। পরের দিন ফজরের নামাজের পরে উনি যখন কামরায় গেছেন, জিম্মেদাররা গিয়ে বলছে, হযরত, আল্লাহ যে পরিমাণে পানি দিয়েছে, ওয়াগনগুলো ভরে গেছে, যেভাবে খাল করতে বলেছেন পানি দিয়ে ভরে গেছে, 3 দিনের ইজতেমা যদি 6 দিন করতে বলেন ইনশাল্লাহ পানির আর কোনো অভাব হবে না। কি মনে হয় আমাদের? বলুন না। পাকিস্তানের ক্রিকেট টিমের যে প্লেয়ারগুলো, আমি আমাদের ওই সাথীদের বলছি, আমরা বোকা শোকা লোক, আমরা যারা এইখানে মাঝখানে বসে আছি, ওরা চালাক, ওরা এই বসতে চায় না, প্যান্টের ক্রিজ হয়তো নষ্ট হবে। আমি তা বিশেষ করে তাদের পাকিস্তানের একটা জাতীয় টিমের ক্রিকেট প্লেয়ারদের নাম আমাকে বলবেন যার 4 মাস লাগেনি আল্লাহ রাস্তায়। আফ্রিদি, ইউসুফ, ইনজামান, বলুন না একটা প্লেয়ারের নাম বলুন যার 4 মাস আল্লাহ রাস্তায় লাগেনি। একজনের পরিচয় দিই, আব্দুল কাদের, জাতীয় ক্রিকেট টিমের প্লেয়ার ওদের দেশে, ব্যাটিং, ফিল্ডিং, স্কোয়ার, অলরাউন্ডার যাকে বলা হয়, অলরাউন্ডার। তো তাকে উনি ডেকেছেন কাজী আব্দুল ওয়াহাব সাহেব। বলছে যে আব্দুল কাদের, তুমি যখন খেলো তো কোটি কোটি লোক টিভিতে দেখে, তুমি যখন বাউন্ডারি মারো তো লোক হাতে তালি দেয়। আচ্ছা, কিয়ামতের ময়দানে তুমি এটা করে দেখাতে পারবে তো? আর কিয়ামতের হাসরের ময়দানের লোক তোমার ওই বাহাদুরি দেখে হাতে তালি দেবে তো? এই যদি কিয়ামতের ময়দানে করে দেখো হাতে তালি দেবে তো? তুমি মাথা নিচু করেছি, যেগুলো তো কিয়ামতের ময়দানে চলবে না। এমন একটা রাস্তা আছে বলে দিই, যদি তুমি সেই রাস্তায় একটু পা চালাও তো কিয়ামতের ময়দানে তোমার নাম ধরে যখন ডাকা হবে তো সমস্ত লোক তোমাকে বাহবা মোবারকবাদ দেবে। হ্যাঁ বলুন। বলে তুমি 4টা মাস লাগিয়ে আসো। সংক্ষেপে 4টে মাস লাগিয়ে চলে এলো। ওনার কামরায় গিয়ে দেখা করে, হযরত 4 মাস পুরো হয়েছে, ঘরে যাবো, দোয়া করবেন। তাহলে ঘরে তো যাচ্ছ, কিন্তু বাড়ির তালিমটা পাবন্দির সঙ্গে করিও। তাহলে হ্যাঁ ইনশাল্লাহ। আরে উনি তখন ভাববো, আরে জোরে বলো, জোরসে কও ইনশাল্লাহ। উনি আরে জোরসে বলো, জোরসে কও ইনশাল্লাহ, ফাঁকি মার দেনা, আল্লাহ देखता है, सुनता भी है। বলে হ্যাঁ ইনশাল্লাহ। বাড়িতে গিয়ে এবারে তালিম শুরু করেছে। উনি খেলছেন, উনি খেলছেন। ওই অবস্থায় একদিন ওনার বাড়িতে ডাকাত এসে ভিতরে ঢুকে গেছে, দরজার গ্রিল ভেঙে ভিতরে ঢুকেছে। একবারে ডেকে তুলে শব্দ শুনে উঠে গেছে। ডাকাতের দলের একজন এখানে পিস্তল ধরেছে, ধরে বলছে 7 লাখ টাকা। তো বিবি দেখে গুলি করছে, তো 1 লাখ টাকা ঘরে ছিল, তাড়াতাড়ি করে নিয়ে দিয়েছে।
বলছে না 1 লাখ হবে না, 7 লাখ চাই, তাড়াতাড়ি দাও নয়তো গুলি করে দেবো। এই হম্বিতম্বি হচ্ছে। 6.5 বছরের মেয়েটা বিছানায় শুয়ে ঘুমাচ্ছে। এই চিল্লা চেঁচামেচিতে ওর ঘুম ভেঙে গেছে। দেখে বাপকে গুলি করার জন্য লোক, বয়স মেয়েটার 6.5 বছর। এইবারে ও উঠে এসে কাঁদতে কাঁদতে ভয়ভীত হয়ে গেছে। দেখছে আব্বুকে বলছে মার दूंगा, जल्दी निकालो, कहाँ है वो 7 लाख, जल्दी निकालो वरना गोली कर दूंगा, अभी मार दूंगा मैं। এবারে মেয়েটা এসে জড়িয়ে ধরেছে বাপকে, ধরে যে কটা কথা বলছিল ওই কটা কথাই আমি ওটা ওনার কাছ থেকেই শুনেছি, কাজী আব্দুল ওয়াহাব সাহেবের কাছ থেকে, দিল্লি মার্কাজ, ওনার মুখ থেকে আমি একদম সামনে বসে। মেয়েটা বলছে আব্বু इन लोगों ने तुम्हारा साथ ऐसा गलत हरकत क्यों कर रहा है? तुमने तो तालीम में सुनाया करते थे सोते वक्त जो आयातल कुर्सी पढ़कर सोएगा अल्लाह उसकी हिफाजत फरमाएंगे। आपको मुझे याद है सोने से पहले मैंने भी आयातल कुर्सी पढ़ ली, अम्मी ने भी पढ़ ली, फिर इन लोगों ने ऐसा क्यों कर रहा है? উর্দুটার বাংলা বুঝতে পারছি। মেয়েটা 6.5 বছরের মেয়েটা জড়িয়ে ধরে বলছে আব্বা তুমি না কেতাবি তালিম করার সময় ওখানে হাদিস পড়ে শোনাত যে শোবার সময় কেউ যদি আয়াতাল কুরসি পড়ে ফুঁক দিয়ে যদি শোয় তো আল্লাহ তার সর্বদিক থেকে হেফাজত করবে, তো তাই যদি হবে তো এই লোকগুলো তোমাকে গুলি করতে চাইছে কেন? এই মেয়েটার কথা কটা পুরো ডাকাতের দলটা শুনছিল। কি হলো আল্লাহ জানে, কি হলো আল্লাহ জানে। যে পিস্তল ধরেছিল সে নামিয়েছে, ওর বিবির কাছ থেকে যে ডাকাতটা 1 লাখ টাকা নিয়েছিল পকেট থেকে বের করে আব্দুল কাদেরের হাতে ফেরত দিয়েছে। আর একটা ডাকাত 100 টাকা বার করে ওই আব্দুল কাদেরের 6.5 বছরের মেয়েটার হাতে দিয়েছে। পুরো ডাকাতের দল এসে আব্দুল কাদেরের হাতে হাত ধরে বলছে ভাই আমাদের জন্য দোয়া করবেন, এতদিন ধরে এই গুনার কাজ যা করেছি করেছি, আপনার হাতে হাত দিয়ে তওবা করছি, জীবনে এই অন্যায় কাজ আর কোনোদিন করব না। 6.5 বছরের ওই মেয়ের ওই কটা কথা গোটা ডাকাতের দলকে হেদায়েতের দিকে আল্লাহ পালাট খেয়ে দেখিয়ে দিয়েছে। এ ছিল দিনের আমালের তাকাত, এ ছিল দিনের আমালের তাকাত। আজ আমরা এর থেকে কত দূরে আল্লাহ বেহেতের জানে, আল্লাহ বেহেতের জানে। এই জন্য আমাদের দিল চায় না এ দুনিয়ার দিন আজ আছে কাল থাকবে না। Today, tomorrow or day after tomorrow we have to leave this world. এ দুনিয়া ছাড়তে হবে। একটা দিন আসছে, on the day of resurrection, what will be the position আজ, what will be the position আজ when will be admitted to the court of Allah. একটা দিন আসবে কিয়ামতে, আল্লাহর সামনে সবাইকে দাঁড়াতে হবে, যেই হয় আর যাই হই, ভিক মাংনেওয়ালা রাস্তায় আর এই কুরসিতে बैठনেওয়ালা দুনিয়ার। আল্লাহর তাকাত দেখতে চাই।
আপনাদের এদিকে বোধহয় সেই দিন হয়নি, ওই আমাদের কুশিয়ামারি ওই বার্নিশ, জলপাইগুড়ির বার্নিশ থেকে শুরু করে অ্যাঙ্গেল হয়ে আমাদের কুশিয়ামারি যে হাই স্কুলটা, ঈদের মাঠটা, তার পাশ দিয়ে একটা পরের দিন সকালবেলা, রাতের কেচ্চা ছিল ওই 4:30টায়, সকালবেলা আমি নিজে গেলাম সাথীদের নিয়ে। ওরা শোনাচ্ছিল যে আমি স্যার 1.5 থেকে 2 মিনিট, বেশি থেকে বেশি 1.5 থেকে 2 মিনিট, এত বড় বড় গাছ দুইজনে মিলে এভাবে ধরা যায় না। কে এত বড় তাকতওয়ালা যে ওই গাছকে এইভাবে মুচড়ে গোড়ার থেকে 1.5-2 হাত উপরে এইভাবে মুচড়ে ছিঁড়ে বলছে যে গাছটা একটা পাখে উপরে উঠলো, 10, 15, 20 হাত উপরে উঠে গেল, গিয়ে মিরমির মিরমির করে ঘুরে আবার ভেঙ করে পড়ে গেল। আর এত বড় তাগতের হাত যে এত বড় বড় গাছগুলোকে, এত বড় বড় দেয়াল সমেত ঘরগুলোকে আজকে শূন্যে তুলে নিয়েছে। কি মনে হয় 2 থেকে 2.5 মিনিট? আচ্ছা এটা যদি 5 মিনিট হতো, আচ্ছা উনি যদি একটা ঘন্টা চালাতেন, ও ঝুপড়িওয়ালা, ও 100 তলায় রেহনেওয়ালা, কারো অস্তিত্ব খুঁজে পাওয়া যেত বলে। আজকের আমি বলছিলাম ঈদের মাঠ, তারপরে ওই কেচ্চা। আমরা একসময় ইন্দোনেশিয়ায় গেছিলাম জামাতে। তো ইন্দোনেশিয়ার একটা বড় শহরের নাম হচ্ছে আমাদের যেমন কলকাতা, বোম্বাই, মেডান। তো মেডানের যিনি জিম্মেদার আবু বকর ভাই, ওনার গাড়িতে করে, চার চাকার গাড়িতে করে আমাকে এখানে মোলাকাতে নিয়ে যাচ্ছিল শহরের উপর দিয়ে। ওই যেতে যেতে উনি আমাকে বললেন, আমির সাহেব, look at the sea, please look at the sea, দরিয়াটা দেখো। Few years back that was a very big city of this area. আমি বলছি, আমির সাহেব আপনি একটা ওই দরিয়া বয়ে যাচ্ছে না, ওই যেমন আমাদের কুচবিহারের পাশে এই তোরসা, জলপাইগুড়ির পাশে তিস্তা। আমাকে দেখিয়ে বলছে যে আমির সাহেব please look at the sea, ওই দরিয়াটার দিকে তাকিয়ে দেখেন। আমি দেখলাম, গাড়ি থেকে বসে দেখলাম, হ্যাঁ একটা নদী বয়ে যাচ্ছে। তো বলছে যে বছর কয়েক আগে ভোরের দিকে মাটিটা একটু নড়ে উঠল, ভূমিকম্প যেটাকে বলি, জমিনটা একটু দুলে উঠলো। যে জায়গাটা আপনি এই যে নদী বইতে দেখছেন, এখানে একটা আমাদের এই মেডান শহরের বড় শহর ছিল, ওটা একটা বড় শহর ছিল। শেষ রাতের দিকে একটু ঝাঁকি লাগলো, কোনো সারা শব্দ, শোর সার, হই চই, কান্নাকাটি, কোনো আওয়াজ নেই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে লোক যে শহরটা এখানে বড় একটা শহর ছিল কলকাতার মতো ওইরকম, কোনো চিহ্ন নেই, কোথায় তলিয়ে গেছে আল্লাহ জানে, ওর উপরে নদী বয়ে যাচ্ছে, কোনো কান্নার আওয়াজও কেউ শুনিনি। যার জন্য আমি অনুরোধ করি, আর যা পারি করি, আল্লাহর সঙ্গে পাঙ্খা দিতে যেন না আসি। চলো হাত মিলাও, চলো পাঞ্জা ধরো, খবরদার ও আল্লাহ 1.5 থেকে 2 মিনিট, যদি 5 মিনিট হতো, একটা ঘন্টা যদি চালিয়ে দিত।
বলছে যে এটা একটা মেদানে শহর, এলাকার একটা বড় শহর ছিল, যার উপর দিয়ে এখন নদী বয়ে যাচ্ছে। ও শহর কোথায় তলিয়ে গেছে আজ পর্যন্ত তার কোনো হদিস পাওয়া যায়নি। গোটা শহরটাই নিশ্চিত হয়ে গেছে, ওর উপরে পানি বয়ে যাচ্ছে দরিয়া। তো আল্লাহ তো আল্লাহ। So try to remember that our Allah, যিনি সারা দুনিয়ার সমস্ত কিছুর উপরে তাকত রাখেন। যদি সম্পর্ক করতে হয় তার সঙ্গে করি, আমাদের দুনিয়া বনবে, আখেরাত বনবে। দুনিয়াতে ইজ্জত থাকবে, আখেরাতে ইজ্জত থাকবে। দুনিয়াতে যেখানে এখানে হোক আর আমেরিকায় হোক যদি থাকি, আল্লাহ আমাদের হেফাজত করে দেখিয়ে দেবে। তার চাইতে বড় হেফাজত করেনওয়ালা নেই। আল্লাহ পাক দরিয়ার সামনে মুসাকে রাস্তা দিয়ে পার করিয়েছেন, ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মাঝখানে হেফাজত করে দেখিয়ে দিয়েছে, ইউনুস আলাইহিস সালাতু সালামকে মাছের পেটে রেখে আল্লাহ হেফাজত করে দেখিয়ে দিয়েছে, তলোয়ারের নিচে আল্লাহ পাক আমাদের ইমামুল আম্বিয়া এবং সাইয়েদনা আবু বকরকে আল্লাহ হেফাজত করে দেখিয়ে দিয়েছে রাদিয়াল্লাহু আনহু। ও আল্লাহর এত বড় হেফাজত করার তাকত। আজ ওই খোদার সঙ্গে সম্পর্ক ছেড়েছি, ছিলাম সবার মাথার তাজ হয়ে, আজ আমাদের ঠিকানা মানুষের পায়েরও কাছে নেই। এর জন্য কেউ দায়ী নয়, কেউ দায়ী নয়, আমরা আমাদের বদামলের কারণে এসব হচ্ছে। আবার যদি নিজের অতীতের গুনাহকে সামনে রেখে আল্লাহর কাছে যদি পাক্কা সাচ্চা তওবা করি, আমরা পুরুষরা, আমরা মা বোনেরা, এ আল্লাহ যা নাফরমানি হয়েছে হয়েছে, আর হবে না, আর হবে না, কসম তোমার ইজ্জতের, আর হবে না। তো শুধু একটা বার আল্লাহর নবী বলে কতদিন গুনাহ করেছে? বলে 100 বছর ধরে। আল্লাহর নবী বলে 100 বছরের গুনার বিনিময়ে একবার খাঁটি দিলে তওবা করো, আমার আল্লাহ তোমার মেহেরবান, তোমার 100 বছরের পিছনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে পাক সাফ করে দেবে তোমার জীবনকে। এই জন্য ভাই, কোন দিন কার ডাক আসবে জানি না। এ হায়াত আল্লাহ দিয়েছে, নিজের আখেরাতকে বানিয়ে নিয়ে চলে আসে। এই জন্যই আল্লাহ 20, 50, 60, 70 বছরের কি পুরুষ কি মেয়ে ছেলেদের আল্লাহ জীবন দিয়েছে, জীবনটাকে বানিয়ে নিয়ে কাটিয়ে দিয়ে নয়, কাটাবার জন্য লক্ষ কোটি জানোয়ার আমি তৈরি করেছি। এরা জীবন কাটিয়ে নিয়ে চলে যাবে, এদের না জান্নাত আছে না জাহান্নাম, কিয়ামতের ময়দানে কোনো হিসাব নিকাশ হবে না। But those you are the human beings, তোমাদের কিয়ামতের মাঠে দাঁড়াতে হবে। মানুষ রূপে আমি যাদেরকে দয়া করে তৈরি করেছি, সমস্ত মখলুকের মাথাকে নিচের দিকে করেছি, সমস্ত মখলুক সৃষ্টি সবার মাথা নিচের দিকে, শুধু তোমাদের মাথাটাকে সোজা করে রেখেছি। এই কারণে তোমাদের উঁচু মাথা আমার সামনে ঝুঁকবে, যত ঝুঁকাবে আমার ইজ্জতের কসম, তোমার ইজ্জতকে তত আমি দুনিয়ায় বাড়াবো।
তোমার ইজ্জত বাড়বে দুনিয়ায়, জান্নাত, আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে মরণের পরে কিয়ামতের ময়দানে। এই জন্য আল্লাহকে মানতে শিখি আমরা, আমাদের মা বোনেরা। আল্লাহ দুনিয়ার জীবন ধন্য করবে, আখিরাতের জীবন ধন্য করে দেবে। আর যদি নাফরমানি করি তো কসমই পাক জাতের ডায়েরিতে সোনার অক্ষরে ভালো করে লিখে রাখবে, একটা নিঃশ্বাস দুনিয়াতে আল্লাহ আমাকে শান্তির সঙ্গে নিতে দেবে না। দুনিয়ার তোমার জীবন যাবে অশান্তির আগুনে জ্বলতে, মরণের পরে তোমার জীবন যাবে জাহান্নামের আগুনে জ্বলতে। বাঁচাবার কারো কাছে রাস্তা খোলা থাকবে না, জেনে রেখে। এই জন্য মুয়াজ্জিন যখন আজান দেয় না, হাইয়া আলাস সালাহ দুইবার বলে নামাজের জন্য আসো। কেন? তো তারপরে দুটো শব্দ প্রতিদিন 10 বার করে শোনায়। সবাই দৌড় লাগাচ্ছে সফলতার কামিয়াবির জন্য। সফলতার কামিয়াবি কোথাও নেই, আমার দিনের মধ্যে আছে। আমি তোমাদের বানানেওয়ালা বলছি, তোমাদের দুনিয়ার জীবনের সাকসেস, সফলতা, পিচ, প্রোগ্রেস, ডেভেলপ আমার দিনের মধ্যে আছে। ফাফিরু ইলাল্লাহ, এই জন্য আমার দিকে আসো। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ। নিয়ত করি আমাদের এই কওমের 10 বছর থেকে নিয়ে কি পুরুষ কি মেয়ে ছেলে, একজন যেন আমাদের মধ্যে কেউ বেনামাজি না থাকে, চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ আমাদের চেষ্টা করার তৌফিক দেয়। যদি করি আল্লাহ দেখিয়ে দেবে। আফ্রিকার একটা দেশ মৌরিতানিয়া, গোটা দেশে আমরা তো বড় মরিচা হালকার একটা বাড়ি, 86টা মসজিদের একটা বাড়ি দেখাতে পারবো কিনা আল্লাহ জানে। আমাদের বাড়ির 7 জন মেম্বার, 10 বছরের উপরে যারা আছে ভালো করে দেখে নিন, একজন বেনামাজি নেই। একটা বাড়ি দেখাতে পারবো কিনা আল্লাহ জানে। গোটা দেশ মৌরিতানিয়া একটা দেশ, গোটা দেশে 10 বছরের উপরে কোনো ছেলে এবং মেয়ে একজন বেনামাজি নেই। Can you imagine it? কি করে হলো? একটু চেষ্টা করে আল্লাহ করিয়ে দেখিয়ে দিয়েছে। সাহাবা রাদিয়াল্লাহু আনহুম চেষ্টা করেছিলেন, পুরুষ মেয়ে ছেলে জওয়ান যুবতী বাচ্চা বাচ্চি একজন আল্লাহ পাকের খেলাফ কারো জীবন নেই। 100% ফরমাবরদার নবীর সুন্নাত তরিকায়। আমরাও যদি চেষ্টা করি আল্লাহ আমাদেরকে করে দেখিয়ে দেবে। সেই দিন আসমান থেকে রহমতের, বরকতের, ইজ্জতের, হেফাজতের আল্লাহ পাক বারিশ বর্ষণ করে দেখিয়ে দেবে। ইজ্জত কাকে বলে, রহমত কাকে বলে, বরকত কাকে বলে, চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করি, আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়। নয়তো এরকম মজমা কত খরচ চিন্তা করেন তো, এই যে লাইট, মাইক, প্যান্ডেল, এখান থেকে হাই রোড পর্যন্ত কত রকম সিস্টেম, আর সেখানে যদি এরকম মেলা লাগে আর জওয়ান তবকাটা একজন নিয়ে পুরো এতটা ভিড় যে রাস্তা দিয়ে হাঁটা যায় না, মা বোনেরা পর্যন্ত একটা মৌকা বুঝে আজকের বাজারে আজকের লেগে গেছে বাজার করতে। আল্লাহ এর থেকে আমাদের সবাইকে যেন হেফাজত করে। এই মজমা করার যেটা মেইন মকসদ, আসল যেটা অবজেক্ট ভিউ অফ this মজমা, আল্লাহ যেন ওটাকে বুঝে আমাদের সহি নেক আমল করার তৌফিক দান করে। চেষ্টা করবে ইনশাআল্লাহ। লা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।